বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা রকম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। প্রত্নতাত্ত্বিক নিদর্শন একটি জাতির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির ধারক বাহক হিসেবে পরিগণিত হয়। এরকমই একটি আমাদের অনেকেরই কাছে নাম না জানা অপরিচিত প্রত্নতাত্ত্বিক নিদর্শন দারাসবাড়ি মসজিদ। দারাসবাড়ি মসজিদ বা দারাসবাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার ছোট সোনা মসজিদ ও কোতোয়ালি দরজার মধ্যবর্তী স্থানে অমরপুরের সন্নিকটে অবস্থিত বাংলার প্রথম যুগের মুসলিম স্থাপত্য কীর্তির একটি উল্লেখযোগ্য নিদর্শন। ভারত বাংলাদেশ সীমান্তে সোনা মসজিদ স্থল বন্দর থেকে মহানন্দা নদীর পাড় ঘেঁষে প্রায় তিন কিলোমিটার দূরে আমবাগানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে দক্ষিণ পশ্চিমে ঘোষপুর মৌজায় দারাসবাড়ি মসজিদ অবস্থিত। ঐতিহাসিক ছোট সোনা মসজিদের কাছাকাছি সুলতানি যুগের সুন্দর স্থাপত্য শৈলীর উদাহরণ এবং কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে প্রায় পাঁচশত চল্লিশ বছরের পুরাতন এই মসজিদটি। শামসুদ্দিন আবুল মোজাফফর ইউসুফ শাহ কর্তৃক নির্মিত এই মসজিদের আদি নাম ছিল ফিরোজপুর মসজিদ। পাশেই ছিল দারাসবাড়ি বা মাদ্রাসা। দর্স অর্থ পাঠ। কালক্রমে মসজিদটিও এই নামে পরিচিতি পায়। চোদ্দশো উনসত্তর খ্রিস্টাব্দে গৌড়ের সুলতান ছিলেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। তার আদেশক্রমে এ মসজিদ প্রতিষ্ঠিত হয়।
দীর্ঘদিন মাটি চাপা পড়েছিল এই মসজিদ। সত্তর দশকের প্রথম ভাগে খনন করে এটিকে উদ্ধার করা হয়। মসজিদটি দীর্ঘকাল আগে পরিত্যক্ত হয়েছে। মসজিদটি আকারে ছোট সোনা মসজিদের চেয়েও বড়। ইট নির্মিত এই মসজিদের অভ্যন্তরের আয়তক্ষেত্র দুই অংশে বিভক্ত। এর আয়তন নিরানব্বই ফুট পাঁচ ইঞ্চি। পূর্ব পাশে একটি বারান্দা যা দশ ফুট সাত ইঞ্চি। মসজিদটির বারান্দার খিলানে সাতটি প্রস্তর স্তম্ভের উপরের ছয়টি ক্ষুদ্রাকৃতি গম্বুজ এবং মধ্যবর্তীটি অপেক্ষাকৃত বড় ছিল। উপরে নয়টি গম্বুজের চিহ্নাবশেষ রয়েছে। উত্তর দক্ষিণে তিনটি করে জানালা ছিল। উত্তর পশ্চিম কোণে মহিলাদের নামাজের জন্য প্রস্তর স্তম্ভের উপরে একটি ছাদ ছিল। এর পরিচয় স্বরূপ এখনও একটি মেহরাব রয়েছে। তাছাড়া পশ্চিম দেয়ালে পাশাপাশি তিনটি করে নয়টি কারুকার্য খচিত মেহরাব বর্তমান রয়েছে। এখানে প্রাপ্ত তোগরা অক্ষরে উৎকীর্ণ ইউসুফি শাহী লিপিটি এখন কলকাতা জাদুঘরে রক্ষিত আছে।
টেরাকোটা ইট দিয়ে তৈরি দারাসবাড়ি মসজিদটির সাথে ভারতের চামচিকা মসজিদের অনেক সাদৃশ্য লক্ষ্য করা যায়।
এই মসজিদের চারপাশে দেয়াল ও কয়েকটি প্রস্তর স্তম্ভের মূল দেশ ব্যতীত আর কিছু অবশিষ্ট নেই। পরিচর্যার অভাবে মসজিদটি প্রায় বিলীন।
চাঁপাইনবাবগঞ্জ জেলার প্রতিটি মসজিদ স্থাপত্য শিল্পে অনন্য, বিস্ময় এখানে বিস্মিত হয়ে থাকে। বাংলার ধনিত্ব আর গৌরব গাথার পরিচায়ক অনন্য সুন্দর ইতিহাস চাঁপাইনবাবগঞ্জের পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে।